মাশাআল্লাহ, জাস্ট প্রত্যেকটা বাচ্চার দিকে তাকান তাহলে বুঝতে পারবেন কত চমৎকার। লাঠিটা একটু সরাই নি। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা দিকে তাকান, খুবই চমৎকার, ঠিক আছে। এগুলো কিন্তু জিরো পরে, যেগুলো একদম কালো চোখ চোখ একদম, এগুলো সব জিরো পরে, জিরো পর। আর যেগুলো বাকি যেগুলো আছে ওইগুলো হচ্ছে সর্বোচ্চ হয়তো এক পর হবে। যেখানে আপনার হচ্ছে টোটাল এই যে দুই চার ছয় আট দশটা আছে টোটাল এখানে। তাহলে এখানে বাচ্চা আছে দশটা, এই যে একটা নিচে হয়ে আছে, ঠিক আছে। সবগুলো বাচ্চাই ভাই আজকের বাচ্চা, একদম আজকেরই ধরা। শুধু এই সামনের বাচ্চাটা একটু বড়, এটা মনে হচ্ছে একটা নর বাচ্চা হবে আর কি, ঠিক আছে। তো এইখানে টোটাল দশটা বাচ্চা আছে, দেখেন এই যে সবগুলো হচ্ছে জিরো পর, কত চমৎকার, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি। সো তারপর হচ্ছে এখানে এই যে আরো আছে, এই যে প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন পাটা দেখেন খয়েরি পায়ের মতো বাচ্চা, এই যে, ঠিক আছে। সো আমি জাস্ট বাচ্চাগুলো চোখ দেখা দিচ্ছি প্রত্যেকটার আর কি, এগুলো সাইজ বা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। সো যদি কেউ নিতে পার নিতে চান সবগুলো একসাথে নিতে পারেন, অথবা হচ্ছে আপনারা যেভাবে চান ওইভাবে দেয়া যাবে। তবে মিনিমাম সর্বনিম্ন হচ্ছে ভাই তিন জোড়া নিতে হবে, তিন জোড়ার নিচে কোনো ডেলিভারি হবে না, ঠিক আছে। তিন জোড়ার নিচে কোনো ডেলিভারি দিব না। আর এটা একটু বড়, এটা হচ্ছে তিন পরের মতো আছে। তো নর অথবা মাদি হইতে পারে, এখনো কালার টালার কিন্তু আসে না, ওটা কালার আরও চেঞ্জ হবে, চোখের কালার চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হবে। সো এইখানে যেগুলো আছে, এইখানে আরো কিছু মাল আছে, এগুলো যেমন এগুলো মাত্রই আসলো, ক্লান্ত ওরা অনেক, আসলে কিছুই খায় না এখন পর্যন্ত, ওরা খুবই ক্লান্ত, ক্লান্ত হয়ে আছে। যেমন এখানে দেখেন এই যে এই একটা বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে এখানে, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে, ক্লান্ত, খুবই ক্লান্ত, কারণ ওরা হচ্ছে এগুলো বিকালে সব আজকে বিকালে ধরা, এগুলো সব আজকে বিকালে ধরা, তো এই জন্য এখনো পর্যন্ত মোটামুটি মনে করেন যে হয় নাই। তো যদি কারো লাগে তাহলে আপনারা সবগুলো নিতে পারবেন। এখানে টোটাল হচ্ছে আঠারো পিস আছে, আঠারো পিস। আরেকটা একটু বড় আছে, এই যে একটা বাচ্চা হচ্ছে এটা বড়, ওর একটা চোখে একটু সমস্যা আছে, এই জন্য ওকে আমি আলাদা করে রাখছি। আর হচ্ছে এখানে, এখানে এই একটা বাচ্চা আছে, এই যে এই বাচ্চাটা আমি উপরে নিয়ে যাচ্ছি। টোটাল উনিশটা বাচ্চা, ঠিক আছে। এইটা বাচ্চাটা, এই বাচ্চাটা আমি উপরে নিয়ে যাচ্ছি। এই যে, এই যে বাচ্চাটা দেখেন কত চমৎকার একটা বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা। এটাও তিন পরের, এইটা আর ওইটা তিন পরের, ঠিক আছে। বাকি সবগুলো হচ্ছে জিরো পর এবং এক পরের। এই টোটাল হচ্ছে একদম উনিশটা বাচ্চা আছে। আর একটা বাচ্চা একটু এক চোখের সমস্যা, এই জন্য ওটা নিচে রেখে দিছি, যদি লাগে দেওয়া যাবে।